হ্যাঁ বলো।
বলছি মনে না বিয়ে বিয়ে পাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না।
হ্যাঁ,
ভ্যান চোদ।
শুয়ারের বাচ্চা,
তো আজকে তোমার পকেট পরোটা ডিম খেতে আসতাম রাজুদা, এইটা খেয়ে যদি আমার বিয়েটা হয় রাজুদা, লাগিয়ে দাও রাজুদা।
আমার কাছে এই
শুয়ারের বাচ্চা তুই বিষ খা, পকেট পরোটা ডিম খেয়ে বে করতে যাচ্ছে শুয়ারের বাচ্চা। এইসবগুলো বাড়া করতে গিয়ে আসে তা ঠিক লেওড়া চোদা মাল বাড়া, পকেট পরোটা খেলে তোর মনে হচ্ছে তো বে হয়ে যাবে মারা। এত বে করার শখ কেন? যে কোনো প্রকারে বে করলি হয়ে গেল। হ্যাঁ, বাড়িতে একবার বল, বাবা মায়ের অনুমতি নেই সেখানটা, তা না রাজুদার পকেট পরোটা খেতে এসেছে, বিয়ে হবে তো আবার গ্যারান্টি নিচ্ছে লেওড়া চোদার কি ওখান থেকে পেছন মেরে হোটায় না মারা কি ওখান থেকে
পর্যন্ত বারো তেরো জনের এই পরোটা খাওয়ার পর বিয়ে সম্পূর্ণ হয়েছে। আজকে তুমি এই লাস্ট।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला।
মারা। এ তো আরো বড় লেওড়া চোদা রে। এ তো আমি বলছিলাম একজন চলে এসেছে, তো বারোটা ওভার হয়ে গেছে, তেরো নাম্বারে পড়েছি রে তুই মারা, ঠিক জায়গায় এসেছি তাহলে চল তাড়াতাড়ি।
আমি লাস্ট, তাই তো?
হ্যাঁ দেখি তোমার কি হয়।
তাহলে কি কি দিলে রাজুদা এখানে?
ঘোড়ার ডিম দিয়েছে, হাতির ডিম দিয়েছে, এর ডিম দিয়েছে, লেওড়া চোদা মারা তরকারি ডিম পরোটা দিয়েছে মারা, আবার এতে কি কি দিলে মারা ফেটা চোদা তরকারির ভেতরে কি আছে মারা, তোর প্রত্যেকটা ভিডিও জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ মারা
একটা পরোটা দিয়েছি, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, চাইলে কেউ বেশিও খেতে পারে।
একটা পরোটা, একটা লেওড়া চোদা একটা পরোটায় কত তরকারি লাগে রে ভাড়া? আনলিমিটেড, তুই যা তরকারি দিচ্ছিস আর তিন দিন খেয়ে উঠতে পারবে। একটা পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম।